ফের সীমান্তে উস্কানি বাংলাদেশের। কাঁটাতার লাগানো নিয়ে ফের বিএসএফ বিজিবির সংঘাত।
এবার খেলা হবে। ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফকে দৌড়ের উপর রাখতে সীমান্তে অস্ত্র নিয়ে বাংকারে অবস্থান করছে বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবি।
ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী সীমান্তরেখা লঙ্ঘন করে ঢুকে পড়ে বাংলাদেশের সীমান্তের ভেতরে। নিশানায় আসা মাত্র শত শত সীমান্ত লঙ্ঘনকারী বিএসএফ সদস্যদের লক্ষ্য করে গর্জে ওঠে অকুতোভয় বিডিআর জওয়ানদের হাতিয়ার। মুহূর্তেই একে একে লুটিয়ে পড়ে বিএসএফ সদস্যরা। ঘটনাস্থলেই মৃত্যু হয় অনুপ্রবেশকারী ১৬ ভারতীয় জওয়ানের।
বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার বিজিবিকে নির্দেশ দেয় সীমান্তে কঠোর অবস্থানে থাকতে। হলেও তাই, আর তার সাক্ষী হলো পুরো বাংলাদেশ।
তারা যেন কোনো সময় কোনো অবস্থায় পিঠ না দেখায়, বুকটাই যেন দেখায়।
সীমান্তে বাংলাদেশ সীমান্তরক্ষী বাহিনী বিজিবি ভারতীয়দের যেন পিঠ না দেখিয়ে বুক দেখায় সেই প্রত্যাশাই ছিল বাংলাদেশের জনগণের। এবং অন্তর্বর্তীকালীন সরকার তারা ক্ষমতায় আসার পর অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকেও বাংলাদেশ সীমান্তরক্ষী বাহিনী বিজিবিকে এই নির্দেশই দেওয়া হয়েছে যে ভারতীয়দেরকে যেন পিঠ না দেখানো হয়, বুক দেখানো হয় এবং বাংলাদেশের বিরুদ্ধে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী যদি কোনো রকম ষড়যন্ত্র করে তাহলে তার বিরুদ্ধে যেন কঠোর অ্যাকশন এবং পদক্ষেপ নেওয়া হয় বাংলাদেশ সীমান্তরক্ষী বাহিনীর পক্ষ থেকে। অবশেষে বাংলাদেশের জনগণের প্রত্যাশা এবং অন্তর্বর্তী সরকারের সেই নির্দেশই বাস্তবায়ন করেছে বাংলাদেশ সীমান্তরক্ষী বাহিনী বিজিবি। কারণ ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ তারা বাংলাদেশের সীমান্তে এসে অবৈধভাবে কাঁটা তারের বেড়া নির্মাণ সহ বিভিন্ন আন্তর্জাতিক আইন লঙ্ঘন করতে আসলে তাদের সেই সমস্ত ষড়যন্ত্র রুখে দিয়েছে এবং তাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ, কঠোর অ্যাকশন নিয়েছে বাংলাদেশ সীমান্তরক্ষী বাহিনী বিজিবি। এবং এই ঘটনায় উভয় পক্ষের মধ্যে ব্যাপকভাবে সংঘর্ষ হয়েছে এবং সেই সংঘর্ষে ইতিমধ্যেই ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর ১৬ জনের অধিক সদস্য নিহত হয়েছে। দর্শক, এ বিষয়ের কিছু অংশ ভিডিওর শুরুতে শিরোনামে আপনারা দেখে এসেছেন, বিস্তারিত দেখবেন পুরো ভিডিও জুড়ে। বিষয়গুলো দেখার পূর্বে আপনাদের একটা অনুরোধ করব, যারা আমাদের চ্যানেলে নতুন আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল ক্লিক করে বেল আইকনটি চালু করে দিবেন এবং যারা পেজ থেকে দেখছেন পেজটিও লাইক ফলো দিয়ে রাখবেন। দর্শক, চলুন আমরা দেখব যে বাংলাদেশ সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ তারা কাঁটা তারের অবৈধভাবে কাঁটাতারের বেড়া নির্মাণ সহ যে আন্তর্জাতিক আইন লঙ্ঘন করতে এসে যে বিজিবির সাথে তাদের ব্যাপক সংঘর্ষ হয়েছে এবং সেই সংঘর্ষে তাদের প্রায় 16 জনের বেশি সদস্য নিহত হয়েছে, সেটা আমরা দেখব এবং সেখানে সর্বশেষ আপডেট কি সেটাও আমরা জানবো। তার পূর্বে আমরা একটু দেখে আসি যে বাংলাদেশ সীমান্তে বাংলাদেশের বেশ কিছু জায়গা এতদিন ধরে ভারতীয়রা তাদের দখলে রেখেছিল। অবশেষে বাংলাদেশ সীমান্তরক্ষী বাহিনী বিজিবি ভারতীয়দের দখল থেকে সেই জমি বাংলাদেশের অভ্যন্তরীণে ফিরিয়ে নিয়ে এসেছে। সেটা আমরা কিছু অংশ দেখে এরপর বিষয়টা দেখব। ধৈর্য ধরে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আপনার মতামত কমেন্টে লিখতে থাকুন।
বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার বিজিবিকে নির্দেশ দেয় সীমান্তে কঠোর অবস্থানে থাকতে। হলেও তাই, আর তার সাক্ষী হলো পুরো বাংলাদেশ।
তারা যেন কোনো সময় কোনো অবস্থায় পিঠ না দেখায়, বুকটা পিছনে দেখায়।
সম্প্রতি ঝিনাইদহের মহেশপুর উপজেলার সীমান্ত এলাকায় কোদলা নদীর ৪.৮ কিলোমিটার অংশ দখলমুক্ত করেছে বর্ডার গার্ড বাংলাদেশ। নদীর ওই অংশ বাংলাদেশি ভূখণ্ডের ভেতরে হলেও এতদিন ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর দখল করে রাখায় সে অঞ্চলে বাংলাদেশিরা প্রবেশ করতে পারতেন না। বাংলাদেশি জেলেরা মাছ ধরতে নামলেও বাধা দিত বিএসএফ। নদীর প্রায় ৫ কিলোমিটার অংশে এখন যে কোনো বাংলাদেশি নামতে পারবেন বলে আশ্বস্ত করেছে বিজিবি।
এই নদীটাতে গত কয়েক বছর ধরে তারা বাধার সৃষ্টি করছিল। আমাদের যারা স্থানীয় জনগণ আছেন, তারা যারা নদী সংলগ্ন জমি আছে চাষাবাদ করতেন বা নদীতে নামার চেষ্টা করতেন বা মাছ ধরার চেষ্টা করতেন, তখন তারা নানা রকমের বাধার সম্মুখীন হতেন। বর্তমানে এই নদীতে আর কোনো বাধা নেই, যেহেতু নদীটা বাংলাদেশের অন্তর্ভুক্ত। এই নদীতে আমরা আমাদের আধিপত্য এবং আমাদের অধিকার প্রতিষ্ঠা করেছি। এই পুরো 4.8 কিলোমিটারই এখন আমাদের দখলে বা আমাদের আধিপত্যের মধ্যে আছে।
১৯৬১ সালে প্রণীত বাংলাদেশ ভারত মানচিত্র অনুসারে কোদলা নদীর ওই ৪.৮ কিলোমিটার অংশ বাংলাদেশ সীমান্তের শূন্যরেখার ভেতরেই অবস্থিত। তবে নদীর এই অংশে বাংলাদেশি জনবসতি তুলনামূলক কম, আর এই সুযোগে বিএসএফ নদীর এই অংশ নিজেদের নিয়ন্ত্রণে নেয়। বাংলাদেশি কোনো ব্যক্তি নদীর এই অংশে এলেই বিএসএফ এতদিন বাধা দিয়ে এসেছে। সম্প্রতি বিষয়টি ৫৮ বিজিবির নজরে এলে তারা বিভিন্ন নথিপত্র, স্থানীয় প্রশাসন ও মানচিত্র থেকে নদীটির সীমানা সম্পর্কে নিশ্চিত হয়ে বিএসএফের অবৈধ আধিপত্যের বিরুদ্ধে প্রতিবাদ জানায়। এক পর্যায়ে ৫৮ বিজিবির সদস্যরা কোদলা নদীর এই ৪.৮ কিলোমিটার অংশ নিজেদের নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। বর্তমানে বিজিবির সদস্যরা সেখানে জনবল বৃদ্ধির পাশাপাশি যন্ত্রচালিত বোট ও দ্রুত টহলের জন্য অলটেরেন ভেহিকেল বরাদ্দ করেছে। এছাড়াও চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জের চৌকা সীমান্তে দুদিন ধরে কাঁটাতারের বেড়া নির্মাণ করাকে কেন্দ্র করে বিজিবি ও বিএসএফ এর মধ্যে চলছিল উত্তেজনা। চৌকা সীমান্তে ১৭৭-এর ২S এলাকায় কাঁটাতারের বেড়া দেওয়ার জন্য মাটি খনন করছিল বিএসএফ। এ সময় বিজিবির পক্ষ থেকে বাধা দেওয়া হয়। এতে এলাকায় ছড়িয়ে পড়ে উত্তেজনা। সতর্ক অবস্থান নেয় বিজিবি সদস্যরা। তাদের সাথে স্থানীয় লোকজনও সীমান্ত পাহারায় এগিয়ে আসেন।
৫৯ বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া জানান, এমন পরিস্থিতিতে বেড়া নির্মাণ বন্ধ রাখে বিএসএফ। পরে দুপুরে বিজিবির অধিনায়ক পর্যায়ে বিএসএফ এর সঙ্গে পতাকা বৈঠক অনুষ্ঠিত হয়। দুই পক্ষ আলোচনার মাধ্যমে বিএসএফ বা বিজিবির হেডকোয়ার্টারের চিঠি বা অনুমতি ছাড়া সীমান্তে কোনো ধরনের বেড়া কিংবা স্থাপনা নির্মাণ করতে পারবে না বলে সিদ্ধান্ত হয়।
গত 2 দিন ধরে বিএসএফ এখানে কাঁটাতারে বেড়া দেওয়ার জন্য মাটির খনন কাজ করছিল। তো আমরা দুইবারই বিজিবির পক্ষ থেকে তীব্র প্রতিবাদ জানাই এবং তারা কাজ বন্ধ করতে বাধ্য হয়। তো আজও সকালে যখন কাজ শুরু করার চেষ্টা করে, বিজিবির পক্ষ থেকে প্রতিবাদ জানানোর সাথে সাথে তারা কাজ করতে বন্ধ করেছে এবং আজকে দুপুর 2টায় বিজিবি অধিনায়ক পর্যায়ে ফ্ল্যাগ মিটিং হয়েছে এবং ফ্ল্যাগ মিটিংয়ে দুই পক্ষই আলোচনায় আমরা সম্মত হয়েছি। এখানে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের বিজিবি হেডকোয়ার্টার এবং বিএসএফ হেডকোয়ার্টারের চিঠি বা এগ্রিমেন্ট ছাড়া কোনো ধরনের কনস্ট্রাকশন এখানে কোনো কাজ করবে না।
সীমান্তে বিজিবির এমন শক্ত অবস্থান দেখে কিছুটা হতভম্ব হতে দেখা গেছে বিএসএফ সদস্যদের। গত সরকারের চাপে ১৫ বছর ধরে সীমান্তে তেমন একটা সরব ছিল না বাংলাদেশের সীমান্তরক্ষীরা। কিন্তু রাজনৈতিক পালাবদলের পর অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী বিজিবিকে নির্দেশনা দেন সীমান্তে পিঠ প্রদর্শন না করার। এরপর থেকেই পাল্টে যায় চিত্র। দেশের মানুষ এখন স্বপ্ন দেখা শুরু করেছে, আবারও আগের গৌরবে ফিরে যাবে বাংলাদেশের সীমান্তরক্ষীরা।
ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী সীমান্ত রেখা লঙ্ঘন করে ঢুকে পড়ে বাংলাদেশের সীমান্তের ভেতরে। বিডিআরের ক্যাম্প ছিল তাদের লক্ষ্য। সে খবর আগেই গ্রামবাসীদের মাধ্যমে জেনে যায় ক্যাম্পে থাকা বিডিআর জওয়ানরা। মেশিনগান তৈরি, তারাও নেয় চূড়ান্ত প্রস্তুতি। নিশানায় আসা মাত্র শত শত সীমান্ত লঙ্ঘনকারী বিএসএফ সদস্যদের লক্ষ্য করে গর্জে ওঠে অকুতোভয় বিডিআর জওয়ানদের হাতিয়ার। মুহূর্তেই একে একে লুটিয়ে পড়ে বিএসএফ সদস্যরা। ঘটনাস্থলেই মৃত্যু হয় অনুপ্রবেশকারী ১৬ ভারতীয় জওয়ানের। কথিত আছে আরও বহু বিএসএফ জওয়ানের মৃত্যু হয়েছিল সেদিন, যাদের মরদেহ টেনে হিঁচড়ে ভারতীয় ভূখণ্ডে টেনে নিয়ে যায় বেঁচে যাওয়া বিএসএফ জওয়ানরা। সেদিন শহীদ হয়েছিল দুইজন বিডিআর জওয়ান। কিন্তু তৈরি হয় বীরত্বের এক অনন্য উপাখ্যান। প্রমাণ হয় বাংলাদেশিরা রক্ত দিয়ে সার্বভৌমত্ব রক্ষা করতে জানে।
নিজেদের কৃষি জমিতে সেচ কাজ দেখতে যান বড়াইবাড়ি গ্রামের বেশ কয়েকজন বাসিন্দা। সে সময় ধান খেতে বহু সৈন্য অস্ত্র নিয়ে হাঁটছে দেখতে পান। সৈন্যদের কয়েকজন হিন্দি ভাষায় গ্রামবাসীর কাছে বিডিআর ক্যাম্প কোথায় জানতে চান। তখনই বিষয়টি বুঝতে পেরে যায় তারা ভারতের বিএসএফ এর সদস্য। দেশের সীমান্তের ভেতরে বিএসএফ এর প্রবেশের খবরটি দ্রুত গতিতে বিডিআর ক্যাম্পে পৌঁছে দেন একজন। সেই ক্যাম্পে তখন মাত্র ৮ জন বিডিআর সদস্য ছিলেন। খবরটা শুনে অস্ত্র নিয়ে প্রস্তুতি নিচ্ছিলেন তারা। ততক্ষণে বিএসএফ সদস্যরা খুব কাছে, ক্যাম্পের পুকুর পাড়ে। সঙ্গে সঙ্গে শুরু হয় গোলাগুলি। শত শত গুলি, চারদিক থেকে গুলি। ভোর ৫টা নাগাদ তীব্র গোলাগুলির আওয়াজে প্রকম্পিত হয়ে ওঠে বড়াইবাড়ি গ্রাম ও আশপাশের এলাকা। গোলাগুলির শব্দে বাড়িঘর ছেড়ে পালিয়ে যেতে শুরু করে গ্রামবাসীও। সেখানকার স্থানীয় বাসিন্দা রুহুল আমিন, যিনি পরবর্তীতে সেই এলাকার সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন, তিনি স্থানীয় মানুষদের সংগঠিত করার কাজ করেছিলেন সেদিন। বিএসএফকে প্রতিরোধ করার জন্য বিডিআরের সহায়তায় আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর প্রশিক্ষণপ্রাপ্ত ১২ জন সদস্যকে একসাথে করেন রুহুল আমিন। এই সংঘাতে বহু গ্রামবাসী প্রথমে পালিয়ে গেলেও পরবর্তীতে ফিরে আসেন তারা। বিডিআরের সাথে মিলে প্রতিরোধ গড়ে তোলেন তারাও। ভোর ৫টা থেকে ১১টা পর্যন্ত বিভীষিকাময় মুহূর্ত ছিল সেখানে। প্রত্যক্ষদর্শীরা জানান, সে সময় অন্তত কয়েকশো বিএসএফ সদস্য বাংলাদেশের ভেতরে প্রবেশ করেছিল ৮ জন, কিন্তু বাংলাদেশের পক্ষ থেকে ছিলেন মাত্র ৮ জন বিডিআর সদস্য। তারা প্রচণ্ড মনোবল এবং সাহস নিয়ে লড়াই চালিয়ে গেছেন।
বাংলাদেশ সীমান্তরক্ষী বাহিনী বিজিবির পক্ষ থেকে ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ তাদের যে ষড়যন্ত্র সেটা যে বাংলাদেশ সীমান্তরক্ষী বাহিনী বিজিবি তারা রুখে দিয়েছিল এবং পাশাপাশি তাদের বিরুদ্ধে যে কড়া কঠোর পদক্ষেপ বা অ্যাকশন নিয়েছিল এবং সেই অ্যাকশনে বিএসএফের যে ১৬ জনের অধিক সদস্য একেবারে নিহত হয়েছে এবং পাশাপাশি তাদের আরও বেশ কিছু সদস্যরা আহত হয়েছিল। তো এই ঘটনার পর থেকেই কিন্তু ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীরা তারা মোটামুটি টের পেয়ে গিয়েছিল যে আসলে বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী বিজিবি তারা খুব কঠোরভাবে বাংলাদেশকে রক্ষা করার জন্য যদি তাদের জীবন দিয়ে দিতে হয় তাও তারা দিতে প্রস্তুত, এরপরেও বাংলাদেশের এক ইঞ্চি মাটি কখনোই তারা ভারতকে ছাড় দিবে না। এবং সে কারণেই তারা তখন কিন্তু বাংলাদেশের বিরুদ্ধে সীমান্তে ষড়যন্ত্র করতে গিয়ে তারা পিছিয়ে গিয়েছিল। কিন্তু বিগত ১৫ বছর ধরে বা বিগত বেশ কিছু বছর ধরে আমরা দেখতেছি যে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর পক্ষ থেকে আমাদের বাংলাদেশের প্রতি যেইভাবে আগ্রাসীভাবে তারা সীমান্তে যা যা করতেছে, বিশেষ করে আমাদের বাংলাদেশিদেরকে যেইভাবে তারা নৃশংসভাবে হত্যা করতেছে, খুন করতেছে, গুম করতেছে, এমনকি কাউকে কাউকে মেরে কাটা তারের সেই বেড়ার সাথে বা সীমান্তে সেখানে ঝুলিয়ে পর্যন্ত তারা রাখতেছে। অথচ উভয় দেশের মধ্যে কিন্তু সীমান্ত মানে উভয় দেশের মধ্যে বন্দি বিনিময় চুক্তি রয়েছে যে যদি বাংলাদেশ থেকে কোনো বাংলাদেশি নাগরিক ভারতে যায় অথবা ভারত থেকে কোনো ভারতীয় নাগরিক বাংলাদেশে আসে, তাহলে সেই দেশের নাগরিককে আইনিভাবে হস্তান্তর করতে হবে। এই বন্দি বিনিময় চুক্তি কিন্তু ভারত বাংলাদেশের মধ্যেও রয়েছে। তো সেই চুক্তিতে কোনোভাবেই ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বাংলাদেশি কারো উপর গুলি চালিয়ে বাংলাদেশি কাউকে হত্যা করার কোনো অধিকার রাখে না, বাংলাদেশি কাউকে গুম করার, খুন করার কোনো রকম কোনো অধিকার তারা রাখে না। অথচ আমরা দেখে আসছি যে বিগত বেশ কিছু বছর একের পর এক আমাদের বিভিন্ন বাংলাদেশিদেরকে ভারতীয় এই সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ তারা নৃশংসভাবে হত্যা করেছে, কাউকে গুম করেছে, কাউকে খুন করেছে। এবং এই আমাদের বাংলাদেশিদেরকে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীদের পক্ষ থেকে গুম খুন করার পরেও বাংলাদেশ সরকারের পক্ষ থেকে কিন্তু এর প্রতিবাদে কোনো রকমের কোনো পদক্ষেপ নিতে আমরা এই বিগত বছরগুলোতে দেখিনি। কিন্তু বাংলাদেশের জনগণের এটাই প্রত্যাশা ছিল যে যেহেতু উভয় দেশ তারা আমাদের পার্শ্ববর্তী দেশ, প্রতিবেশী দেশ, তাদের সাথে আমাদের বন্দি বিনিময় চুক্তিও রয়েছে, সুতরাং সেই চুক্তি অনুযায়ী তারা পদক্ষেপ নেক, সেই চুক্তি অনুযায়ী তারা ব্যবস্থা নেয়। কিন্তু আমাদের বাংলাদেশিদেরকে এইভাবে অবৈধভাবে নৃশংসভাবে তারা হত্যা করবে, গুম করবে, খুন করবে, আর আমরা এই বিষয় নিয়ে চুপ থাকবো, আমরা তার বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেব না, আমরা তার বিরুদ্ধে কিছু বলবো না, এটা তো হতে পারে না, এটা তো ভুল হচ্ছে। এবং বাংলাদেশের জনগণের এটাই প্রত্যাশা ছিল যে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে এবং ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর পক্ষ থেকে আমাদের বাংলাদেশিদেরকে যেইভাবে তারা হত্যা করে, এগুলোর বিরুদ্ধে কঠোরভাবে যেন পদক্ষেপ নেওয়া হয় এবং তাদের আগ্রাসী মনোভাবের বিরুদ্ধে যেন ব্যবস্থা নেওয়া হয়। তো অবশেষে বর্তমানে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর বাংলাদেশের জনগণের সেই প্রত্যাশাই পূরণ হচ্ছে এবং সেই প্রত্যাশাই এখন বাস্তবায়ন হচ্ছে।
বাংলাদেশ অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী বিজিবিকে নির্দেশ দেওয়া হয়েছে, কোনোভাবেই যদি ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফের কোনো সদস্যরা সীমান্তে কোনো ধরনের কোনো ষড়যন্ত্র করতে চায় তাহলে তার বিরুদ্ধে যেন পিঠ না দেখিয়ে বুক দেখানো হয়, অর্থাৎ তাদের বিরুদ্ধে যেন কঠোর পদক্ষেপ নেওয়া হয়। এবং বর্তমানে এই ভারতীয়রা তারা বিভিন্নভাবে আমাদের নিয়ে ষড়যন্ত্র একের পর এক করে যখন দেখছে না কোনোভাবেই আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে তারা পার পাচ্ছে না, এখন শেষমেশ তারা এসে বাংলাদেশ ভারত সীমান্তে তারা সেখানে এসে অবৈধভাবে কাঁটা তারের বেড়া নির্মাণ সহ বিভিন্ন আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে আমাদের বিরুদ্ধে তারা ষড়যন্ত্র করতে যাচ্ছে। যদি ইতিমধ্যে বাংলাদেশ সীমান্তরক্ষী বাহিনী বিজিবি এবং বাংলাদেশের সীমান্তের যেই বাসিন্দারা তারা সকলে মিলে ঐক্যবদ্ধভাবে সেই ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফের যেই অবৈধভাবে কাঁটা তারের বেড়া নির্মাণ সহ আরও যে সমস্ত আইন লঙ্ঘন তারা করতে চেয়েছিল সেগুলোকে ইতিমধ্যেই রুখে দেওয়া হয়েছে। বেশ কিছু জায়গায় ইতিমধ্যেই তাদের সেই অবৈধ কার্যক্রম ইতিমধ্যেই বন্ধ হয়েছে। এখনও কয়েক জায়গায় তারা এইভাবে একের পর এক ষড়যন্ত্র করে আসছে। তো দর্শক, আজকে যে বিষয়গুলো দেখলেন সে সম্পর্কে আপনাদের মতামত কি সেটা কমেন্ট সেকশনে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, কথা হবে নতুন কোনো বিষয়ে। আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।